এই ছয়টি বিষয় হলো মেন। এই ছয়টি বিষয় যদি কেউ অর্জন করতে পারে, বুঝতে পারে, তাহলে পুরো পৃথিবীতে যত আরবি কিতাব রয়েছে সমস্ত আরবি কিতাব সমস্ত এবারও সে পানির মতো পড়তে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ছাত্র ভাইরা, আজকে আমাদের চল্লিশ দিন কোর্সের প্রথম দিন। আজকে আমরা আমাদের এই প্রশিক্ষণকে আজকে শুরু করব। এই প্রশিক্ষণ শুরু করার আগে দুইটি কথা বলতেছি যে আমরা নাহু সরফ শিখতে এসেছি। নাহু সরফ হলো বিশেষ করে নাহু, এটা বিশাল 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 একটি এলেম। নাহু শেখার জন্য মানুষ প্রায় চারটি বছর মেহনত করে। নাহমির, হেদায়েতুন, কাফিয়া, সরেজামি, এই চারটি কিতাব চারটি বছর পড়েন নাহু নাহুতে মাহের হওয়ার জন্য। এই চার বছরের এলেমকে সংক্ষেপে, এই চারটি বছর এলেমকে সংক্ষেপে অর্জন করার জন্য এবং এই চার বছরের এই নাহুমির, হেদায়েতুন, কাফিয়া, সরজমি চার কিতাবের মুলাখাস এলেম হলো মাত্র ছয়টি। ছয়টি বিষয় যদি কেউ অর্জন করতে পারে তাহলে সে পুরো পৃথিবীর সমস্ত যে কোনো কিতাবের আবার সে পড়তে পারবে, যে কোনো কিতাবের আবার সে পানির মতো পড়তে পারবে ইনশাল্লাহ। এই ছয় এই ছয়টি বিষয় নিয়ে আমাদের আজকের এই আমাদের চল্লিশ দিনের কোর্সটা। তাহলে আমরা এখন শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান নাহা নাহওয়াহুম ইলা ইয়াউমিদ্দিন। ইলমুন নাহু শিক্ষার পদ্ধতিকে ছয় বিভক্ত করা হয়েছে। এক নম্বর ইসম ফেল হরফের পরিচয়, দুই নম্বর মোরাব মবনি এবং এরাব বেনার পরিচয়, তিন নম্বর আমেল মামুল আমলের পরিচয়, চার নম্বর মুসনাদ মুস্তাইল ও তার মোতাল্লাকাত অর্থাৎ তরকিব জানা, পাঁচ নম্বর সহজ পদ্ধতিতে বাংলা অনুবাদ শিক্ষা, ছয় নম্বর বাংলা অনুবাদ সহ দূর আরবি আবার শোনানো। এই ছয়টি বিষয় হলো মেন। এই ছয়টি বিষয় যদি কেউ অর্জন করতে পারে, বুঝতে পারে, তাহলে পুরো পৃথিবীতে যত আরবি কিতাব রয়েছে সমস্ত আরবি কিতাব সমস্ত এবারও সে পানির মতো পড়তে পারবে ইনশাআল্লাহ।